পাকিস্তানের Joint Chief of Staff General Sahir Shamshad Mirza, তিনি এখন বাংলাদেশ সফরে আছেন। আজকে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেছেন। পাকিস্তান বাংলাদেশকে সামরিক খাতে আসলে এই মুহূর্তে কি দিতে পারে? যখন আমরা দেখলাম পাকিস্তান ভারতকে পরাজিত করেছে অপারেশন বুনিয়ানুম মারসুসে, পাকিস্তানের কাছে P L fifteen, P L seventeen, seventeen Thunder, J ten C এবং রয়েছে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, আকাশ প্রতিরক্ষা সিস্টেম, রয়েছে আরো চীন এবং তুরস্কের অত্যাধুনিক অস্ত্রগুলো। বাংলাদেশ এখান থেকে কি উপকৃত হতে পারে বা এই বৈঠকটি কেন গুরুত্বপূর্ণ, কেন ভারত এই বৈঠক নিয়ে টেনশনে, আপনার বিশ্লেষণ একটা সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ মাসুম ভাই। দেখুন, পাকিস্তান এবং চীনের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি করা, প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের চুক্তি বলছি না, প্রতিরক্ষা চুক্তি বলছি, করা আমার মনে হয় বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করার জন্য ফরজ হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে, আমি আপনাকে একদম সরাসরি একটি উদাহরণ দিই। ধরেন বাংলাদেশ চায়না থেকে জে টেন সি ক্রয় করছে, পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন ক্রয় করছে, এবং শোনা যাচ্ছে যে ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে দশটি। যদিও আমি ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন ক্রয় করার বাংলাদেশের জন্য ক্রয় করার পক্ষে না, এটি আমার চ্যানেলের একটি ভিডিওতেও আমি বলেছিলাম। তার কারণ হচ্ছে জে টেন সি এবং জে এফ সেভেন্টিন এর যে ইঞ্জিন এবং এটির যে এভিওনিক্স ইলেকট্রনিক্স গুলো, এগুলো একই পরিবারের, এবং পাকিস্তান এগুলোর রক্ষণাবেক্ষণ, মেইনটেনেন্স এবং এগুলো আপগ্রেড করার ক্ষেত্রে খুবই পারদর্শিতা হাসিল করেছে এমন একটি সেনাবাহিনী। তো এই ক্ষেত্রে কিন্তু ইউরোফাইটার টাইফুন একটি অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধ বিমান, যার কারণে আমরা যদি ইতালি থেকে ক্রয় করতে হয়, আমি মনে করি যে বাংলাদেশের উচিত ইতালি থেকে এয়ার ডিফেন্স ফ্রিগেট ক্রয় করা, second hand air defence frigate ক্রয় করা ক্রয় করা যেটি আমাদেরকে সাগরে আমাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে জোরদার করবে। এর পাশাপাশি যেটি আপনি প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে পাকিস্তানের থেকে আমাদের সর্বপ্রথম নেয়ার যে প্রয়োজনীয়তাটা রয়েছে সেটি হচ্ছে ট্রেনিং। হাইব্রিড ওয়ারফেয়ারে পাকিস্তান সেনাবাহিনী অত্যন্ত পারদর্শী একটি সেনাবাহিনী, যেটি আমরা মে মাসে যে ভারতের সাথে যুদ্ধ হয়েছে সেটিতে দেখলাম যে কিভাবে তারা আমাদের প্রতিবেশী দেশটিকে একেবারে বোকা বানিয়ে হচ্ছে তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে, যেখানে ভারত খুব কনফিডেন্সের সাথে অপারেশন সিন্দুর শুরু করেছিল। তারা মনে করেছিল যে তারা এক থাপ্পড় মেরে পাকিস্তানকে বসিয়ে দেবে, কিন্তু দেখা গেল যে তারা তলপেটে এমন লাথি খেলো যে পুরা বিশ্বের কাছে তাদের একেবারে মুখে কালিমা পড়ে গেল। তো এই যে টেকনিক গুলো, হাইব্রিড ওয়ারফেয়ারের টেকনিক পাকিস্তান সেনাবাহিনী খুব ভালো জানে। আর যদি প্রযুক্তিগত বা সরঞ্জামাদি আমাদের ক্রয় করতে হয় পাকিস্তানের থেকে, সেক্ষেত্রে পাকিস্তানের থেকে যে পাকিস্তানের কিছু স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র আমরা ক্রয় করতে পারি, এর বাইরে পাকিস্তানের সাথে প্রতিরক্ষা চুক্তি করতে আমি যেটি বলছি, একটি সম্পূর্ণ প্রতিরক্ষা চুক্তি যেমনটি পাকিস্তান করেছে সৌদি আরবের সাথে। কিন্তু এক্ষেত্রে আমি মনে করি, এটি আমার ব্যক্তিগত মতামত মাসুম ভাই, প্রতিরক্ষা চুক্তিটি পাকিস্তান, টার্কি এবং চায়না এই তিনটি রাষ্ট্রের সাথে একটি কোয়াড্রিল্যাটারাল চুক্তি করা উচিত। বাংলাদেশ তার নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার স্বার্থে এটি করা উচিত বলে আমি মনে করি। কারণ পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে চীনের, পাকিস্তানের সাথে খুব গভীর সম্পর্ক রয়েছে তুরস্কের, এবং পাকিস্তান নিজেও সামরিকভাবে একটি আমাদের চেয়ে অনেক অনেক আগিয়ে রয়েছে। আপনারা জানেন যে বিগত ষোলো বছরে আমাদের যে সামরিক ট্রেনিং বা আমাদের যে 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 বর্তমান যে অবস্থা, আমাদের প্রচুর পরিমাণ ইন্টেন্স ট্রেনিং দরকার আমাদের ট্রুপস গুলোর, আমাদের এয়ারফোর্সের, আমাদের নেভির। তো এই ট্রেনিং গুলো আমরা পাকিস্তানের কাছ থেকে নিতে পারি। আবার সরঞ্জামাদি আমরা তুরস্ক এবং চীন থেকে নিতে পারি। আবার যে জে এফ সেভেন্টিন পাকিস্তান এবং চাইনার যৌথ প্রযুক্তিতে উৎপাদিত একটি ফাইটার জেট। আমি মনে করি জে টেন সি এবং জে এফ সেভেন্টিন এর একটি কম্বিনেশন বাংলাদেশের জন্য খুবই ভালো। কিন্তু এর সাথে বলে রাখা প্রয়োজন, আপনি যদি আপনার এয়ার পাওয়ার বাড়ানোর জন্য ফাইটার জেট ক্রয় করেন, আপনাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের জন্য খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে হবে। সেক্ষেত্রে তুরস্কের যে হিসার ও এবং সিপার রয়েছে, বা হিসার এ, হিসার ও সিপারের যে কম্বাইন্ড, অর্থাৎ স্টিল ডোমের কথা বলছি, আপনারা বুঝে গেছেন দর্শক শ্রোতারা হয়তো, স্টিল ডোম একটি আদর্শ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হয়ে উঠতে পারে। এর সাথে সাথে এই যে সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রে পাকিস্তান এবং তুরস্ক বাংলাদেশকে একই সাথে সরঞ্জামাদি এবং একই সাথে আপনার ট্রেনিং দিতে পারে। বর্তমানে ট্রেনিংটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। মাসুম ভাই।
আচ্ছা, আপনি আমাকে এক মিনিটের মধ্যে একটু বলেন, এই Mister Joint Chief of Staff তিনি কি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, নাকি তার আলোচনার বিষয়টা কি হতে পারে, এটা একটু সংক্ষেপে বলবেন।
ধন্যবাদ মাসুম ভাই। পাকিস্তানের যিনি Joint Chief of General Staff Mirza Jamshed, তিনি সৈয়দ জামশেদ মির্জা, তিনি আসলে একজন অত্যন্ত উচ্চশিক্ষিত জেনারেল। তিনি কিন্তু দুটো পিএইচডির অধিকারী এবং তিনি পাকিস্তানের সামরিক ডক্ট্রিন গুলো এবং পাকিস্তানের সামরিক কৌশল এবং পদ্ধতি, যুদ্ধ পদ্ধতি উন্নয়নের জন্য দায়িত্বশীল একজন সেনা কর্মকর্তা। তো তিনি কিন্তু আসলে এই যে পাকিস্তানকে, পাকিস্তান যে যে হাইব্রিড যুদ্ধ কৌশল কিংবা অ্যাসিমেট্রিক যুদ্ধ কৌশল, এই কৌশলগুলোতে পাকিস্তান আরো কিভাবে দ্রুত অ্যাডাপ্টেড হয়ে উঠতে পারে, এই বিষয়ে কিন্তু যে নতুন কৌশলগুলো পাকিস্তান সেনাবাহিনী অবলম্বন করছে, এগুলো কিন্তু তারই প্রতিদান। এবং তিনি একই সাথে একজন বড় ধরনের ভূরাজনৈতিক স্ট্র্যাটেজিস্ট। তিনি কিন্তু অক্সফোর্ডে জন্য তিনি অক্সফোর্ড থেকে একটি পিএইচডি করেছেন বলে জানা গেছে, অক্সফোর্ড অথবা কেমব্রিজ দুইটির একটি থেকে। এর বাইরে তার যে তার যে লেখা পেপারগুলো, গবেষণা পেপারগুলো, এগুলো অক্সফোর্ড বা এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়েস্ট পয়েন্টে পড়ানো হয়, অর্থাৎ মার্কিন সেনাবাহিনীরা তার লেখা গবেষণাপত্রগুলো পড়ে। তো তিনি কিন্তু একজন উচ্চমানের স্ট্র্যাটেজিস্ট একজন জেনারেল। তিনি কিন্তু যে এই যে আপনারা দেখছেন যে ছবিগুলোতে যে মেডেলগুলো, এগুলো কিন্তু আসলে আহ খামাখানা। কাজে নিঃসন্দেহে তিনি বাংলাদেশকে যে উপদেশগুলো দিবেন বা যে বিষয়ে তিনি যাক না কেন, এই বিষয়টি অবশ্যই শুধু চা পান করার ব্যাপারে নয়, নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ কিছু সাজেশন, কিছু উপদেশ নিয়েই তিনি বা কিছু পরামর্শ, একসাথে কিছু করার আকাঙ্ক্ষা নিয়েই তিনি আসলে ঢাকায় সফর করতে এসেছেন বলে আমি মনে করছি।
ধন্যবাদ ওয়ালিদ ভাই, আপনার কাছ থেকে আজকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় পেলাম।